সে কথা বলছি, বুঝছেন?
এটা থাকতো না, এটা থাকতো না,
হ্যাঁ,
আপনি ফোনটা ছাড়েন।
এটা থাকতো না। আরে বাপরে বাপ, ব্যবসাগিরি করতে এসেছো, অন্যান্য চেহারা লুকাইতেছ।
ব্যবসাগিরি করতে আসিনি আঙ্কেল, আপনার সামনে দেখেন এরকম করতেছে।
দাঁড়া, মুখটা মুখটা
মুখ সরা, মুখ সরা, ভিডিও করতেছে না।
আচ্ছা দেখেন আপনি ভিডিও করতেছে, দেখেন আমি বিশ্বাস করেন আপনি ছবি টবি বলতে পারেন, আমি ছবি টবি কোনো কিছু তুলি না।
অসুবিধা নেই।
আল্লাহর কসম করে আমি ঘুরতে আসছিলাম ময়মনসিংহ, বুঝছেন?
হুম,
ওকে আমি বলছি যে আমি বলে দেখেন ওর মা বলছে কিনা, ঢাকায় পরিচয় হয়েছে।
ওর সাথে কই সত্য কথা বললে কিভাবে?
শুনেন, ঢাকায় পরিচয় হয়েছে, ও সামনের পাশে থাকতো, আমি এই পাশে থাকতাম, ওরকম করে পরিচয় হয়েছে, বুঝলেন? ওর আম্মুক বলছি যে তোমার আম্মুক বলো যে আমি তোমাকে বাসায় ঘুরতে যাবো। আচ্ছা আপনাদের সামনে তো ফোন দিচ্ছে, বলছে একটা ফ্রেন্ড আসবে, ছেলে বা মেয়ে সেটা বলেন, কিন্তু বলছে যে একটা ফ্রেন্ড আসবে,
হ্যাঁ, ওর মা কইছে যে এই সিঁড়ি আমার বাড়িতে থেকে বাজার নিয়ে সিঁড়ি কি নোয়ানো যাক, আমার সাথে ভাড়ায় দিও।
ওই কথা বলছে। আঙ্কেল শোনেন, আপনি, আমি সত্যি কথা বলতেছি আঙ্কেল, ওই কথা বলছি যে তোমার আম্মুক বা হচ্ছে বলবা যে আমার একটা ফ্রেন্ড আসবে, আমি ভাবছি যে কোনো একলা আসবো ঘুরতে, যদি কোনো সমস্যা টমস্যা হয় তাহলে আমি তোমার বাসায় যাবো।
তুমি না বললে তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জামাই ঢাকায়,
হ্যাঁ, জামাই কই? হ্যাঁ, তা জামাই রে সারা একলা ঘুরতে আইলা কিভাবে এটা?
জামাই ঢাকায়, আমি আমার হচ্ছে বাড়িতে ছিলাম, বগুড়ায় ওর বাড়িতে ছিলাম, ওই জায়গাতে আমি ঘুরতে আসছি, বুঝছেন?
হ্যাঁ, পরে হ্যাঁ,
তাই আমি বলছি যে ভাই আমার কোনো যদি সমস্যা হয় তো আপনার কাছে আমি ফোন দেবো, আপনি তোমার ফোনটা রিসিভ করেন।
হুম,
আপনার আম্মুক বললেন বললেন যে আপনার একটা ফ্রেন্ড আসবে।
মানে একা একা কি এনে কি আছে ময়মনসিংহ নেত্রকোনা কি আছে ঘুরিয়া দেওয়ানোর মতো?
আমি ময়মনসিংহ কোনোদিন আসিনি আঙ্কেল, এটা একদম সত্যি।
ওর সাথে সম্পর্কটা কি আমার একটু সত্য করে কইলো তাহলে বাচ্চা।
আমাকে এটা সম্পর্ক
আসসালামু আলাইকুম।
আমার গলা বলে না আঙ্কেল, প্লিজ আপনি পায়ে পড়তে
হ্যাঁ, এই হ্যালো, কে এই আপনি কে বলছিলেন? আমি তো নেত্রকোনা থেকে। এই ইয়ে রাশিয়া আপনার কি হয়? রাশিয়া কি হয়?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, নিয়ে আসবো নতুন একটি ভিডিও।
এর মধ্যে টাকা পয়সা আছে কিনা?
মনে হয় না।
আঙ্কেল আপনি পায়ে পড়তেছি আঙ্কেল,
সত্য কথা বল।
হ্যাঁ, হাসা কথা কইলা।
আপনি সত্যি কথা বলতেছি, আপনি সত্যি কথা বলতেছি,
আচ্ছা, একটু পরে ধরেন, তুই হাসা কথা কইলা।
হ্যাঁ,
কাটে দেন, আপনি সত্যি কথা বলতেছি, কাটে দেন,
আচ্ছা, কাটতে দেন, আমি হাসা কথা কই, তোর কোনো সমস্যা নাই, জল হইতো নাই।
কি? হ্যাঁ
হাসা কথা কইলে মাপ পাইবি।
কাটে দেন, ফোন কাটে দেন।
হ্যাঁ,
সত্যি কথা বলতেছি আঙ্কেল।
কি?
আর আমি আমাকে পরিচয় হাইস্ট ধরেন সাত আট দিন হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ
আমি ভাবছি ময়মনসিংহ ঘুরতে যাবো।
হ্যাঁ।